আমরা সবাই গণতন্ত্রের কথা বলি, কিন্তু যখন আমি একটি দলের নেতৃত্ব দিতে চাই, সেখানে আমি পদটি সারা জীবন আঁকড়ে ধরে রাখতে চাই। এটি কিন্তু গণতান্ত্রিক আচরণ নয়। আমাদের কথা এবং কাজে গণতন্ত্রের মিল থাকতে হবে। ইতিমধ্যেই এক শ্রেণীর মানুষ নিজেদেরকে ক্ষমতার ম্যাজিক্যাল চেয়ারে বসা অবস্থায় দেখতে পাচ্ছে, কিন্তু সেই চেয়ার টান দিবেন আর আপনাকে সবাই ফুল দিবে, ছাত্রদেরকেও কিন্তু এটা মনে রাখতে হবে। এমনটা কিন্তু bangladesh হবে না। রাস্তাঘাট, বাস স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ড সবকিছু তাদের হয়ে গেছে। এই রাজনৈতিক অবস্থা থেকে আমাদেরকে বের হতে হবে। এখানে তরুণ প্রজন্ম যারা এখন বিশ্ববিদ্যালয়ে পড়ছে বা বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবে, তাদের বেশিরভাগের চিন্তা চেতনার মধ্যে বড় পরিবর্তন আছে। এরা রাজনীতি সচেতন, কিন্তু রাজনৈতিক কুলুষিত রাজনীতির পক্ষে এরা মনে হয় কখনোই থাকবে না। আমি আসলে যেভাবে দেখতে চাই সেটি হচ্ছে ইতিহাসের সঙ্গে 36শে জুলাইয়ের পরের দিনগুলো খুব মিলে যাচ্ছে। তা হচ্ছে আন্দোলনের পরের দিনগুলোতে খানিকটা আমরা আশাভঙ্গ হচ্ছি, কিছুটা সংশয় আর গণ অভ্যুত্থানের সম্মিলিত শক্তির বাঁধন আস্তে আস্তে আলগা হয়ে যাচ্ছে। এই প্রবণতাটা আমরা দেখতে পাচ্ছি। যারা জুলাইয়ে একটি দাবিতে একমত হয়েছিল এদেশের সকলে, তারা আজ নানা দাবিতে বিভক্ত। কেউ জাতীয়তাবাদী, কেউ সমাজতন্ত্রী, কেউ বা ইসলামী রাজনৈতিক অবস্থান থেকে নিজেদের মতাদর্শের bangladesh কে ঢেলে সাজাবার চেষ্টায় ব্যস্ত আছে। সমাজটা কেমন হবে, সাংস্কৃতিক আবহ কেমন হবে, তা নিয়ে মতপার্থক্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাপিয়ে আজকে আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি, রাজনৈতিক বিভক্তি দেখতে পাচ্ছি। আসলে আমরা কি চাই? মোটা দাগে দেশের সাধারণ জনগণ কি চায়? তারা ভোট দেওয়ার অধিকার চায়, বাজারে গেলে জিনিসপত্র একটা সহনীয় দাম চায়, চায় রাজনৈতিক দলগুলো দেশের প্রশ্নে এক থাকবে, আমাদের একটা জাতীয় ঐক্য থাকবে, দুর্নীতির উপর নিয়ন্ত্রণ থাকবে, দেশের সম্পদ বিদেশে পাচার হওয়া থেকে লাগাম টেনে ধরবে। কিন্তু স্বাধীনতার অর্জনের আমরা যে 47-এর কথা বলি, 71-এর চেতনার কথা বলি, 24-এর গণ অভ্যুত্থানের দাঁড়িয়ে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আসলে কি দেখছি? আমাদের জাতীয় আদর্শটা কি? সংবিধানে কিন্তু আমাদের রাষ্ট্র পরিচালনার চারটি মূলনীতির কথা বলা আছে: সেকুলারিজম, সোশ্যালিজম, ন্যাশনালিজম এবং ডেমোক্রেসি। সবগুলোই কিন্তু আপনি যদি চারটাকে একত্রে দেখেন, এই চারটি কিন্তু নানান দেশ থেকে ধার করা। আমরা যদি আমাদের ইতিহাস পর্যালোচনা করি, আপনি দেখবেন আমাদের নিজস্ব স্বকীয়তা এখানে নেই। রাষ্ট্র পরিচালনার সংকর মূলনীতি আমাদের আছে এগুলো, কিন্তু এই জনপদে জাতিসত্তার নিজস্ব আদর্শটা আসলে কি? যে আদর্শের জায়গায় আমরা সবাই এক জায়গায় দাঁড়াবো, এক প্ল্যাটফর্মে দাঁড়াইতে পারবো, সেখানে ব্যক্তি স্বার্থ, দল, গোষ্ঠীর উপরে আমরা ওই স্বার্থ, ওই আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিতে পারি, ওই স্লোগানটিকে প্রাধান্য দিতে পারি। যদি থাকে সে আদর্শটা, তাহলে আমাদের কি? এইটি আমাদের 53 বছর পরে আমাদেরকে এসে একটি প্রশ্নের মুখোমুখি করছে। আমরা যদি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে আমাদের এই bangladesh পরিচালিত করতে পারতাম, তাহলে 24-এর গণ অভ্যুত্থানের প্রয়োজন হতো না। আমরা বারবার কিন্তু 72-এর সংবিধানকে আমি মুছে ফেলতে চাই না, আমি মুছে ফেলার কথা বলছি না, কিন্তু একটি প্রশ্ন তো এসে দাঁড়িয়েছে বারবার, কিন্তু যে যে বার দেশ শাসন করেছেন সংবিধানের দোহাই দিয়েই কিন্তু ওনারা আমাদের গণতান্ত্রিক অধিকারগুলোকে কেড়ে নিয়েছেন, দুর্নীতিতে নিমজ্জিত হয়েছেন। আমরা 2014 এর নির্বাচনের আগে তৎকালীন প্রধানমন্ত্রীকে দেখেছি যে একদলীয় নির্বাচন করতে যাচ্ছেন, সাংবাদিক সম্মেলন করে উনি বলেছেন সংবিধান থেকে এক চুল পরিমাণও সরা হবে না, ব্যাস, এরকম বলে দিয়ে কিন্তু উনি শেষ করে দিয়েছেন। তো এই ধরনের বিভক্তিগুলো, ডিভাইড অ্যান্ড রুল, আমরা কিন্তু আমাদের সেই সংবিধানের আলোকেই দেখতেছি। এখন আমরা যারা ছাত্ররা এখন যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, আমরা কি এই যে রাজনৈতিক শাসন কার্যের মধ্য দিয়ে দলীয়করণ, বিচার বিভাগে নিয়োগের স্বচ্ছতা, আমাদের নৈতিক মান, আমরা আসলে রাজনৈতিক দলগুলোকে দায়ী না করে একটি জায়গায় আমরা এসে থাকবো যে আমরা জনগণ হিসাবে, আমরা যে সাধারণ জনগণ রয়েছি, আমরা যারা নাগরিক রয়েছি, আমাদের দায়িত্ব কিন্তু অনেক রয়েছে। আমাদের অধিকাংশ নাগরিক, আমরা যদি সকলেই নৈতিকতার মানদণ্ডে উত্তীর্ণ হতাম, আমাদের বিবেক দিয়ে রাজনৈতিক দলগুলোর সমালোচনা করতাম, আমরা একটা দলকে সমর্থন করি বলে সেই দলের অন্যায়কে অন্যায় বলতে পারি না, সেই দলের কোনো ভুলকে আমরা ভুল হিসাবে চিহ্নিত করতে পারি না, এই ধরনের অন্ধ দলীয়করণ কিন্তু, দল প্রীতি কিন্তু আমাদের সমাজটাকে আরো বেশি অন্ধকার নিমজ্জিত করেছে। এখানে উইনার্স টেক অল, যে যখন ক্ষমতায় গিয়েছে সে সকল কিছুর করায়ত্ত হয়ে গেছে, রাস্তাঘাট, বাস স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ড সবকিছু তাদের হয়ে গেছে। এই রাজনৈতিক অবস্থা থেকে আমাদেরকে বের হতে হবে। কিন্তু আগামী রাজনৈতিক দলটা, রাজনৈতিক চিত্র বাংলাদেশের সকল দলের জন্যই চ্যালেঞ্জিং। এখানে তরুণ প্রজন্ম যারা এখন বিশ্ববিদ্যালয়ে পড়ছে বা বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবে, তাদের বেশিরভাগের চিন্তা চেতনার মধ্যে বড় পরিবর্তন আছে। এরা রাজনীতি সচেতন, কিন্তু রাজনৈতিক কুলুষিত রাজনীতির পক্ষে এরা মনে হয় কখনোই থাকবে না। এই কথাটি পরিষ্কার করে যদি আমাদের রাজনৈতিক নেতৃত্ব বুঝতে পারে। আমি আজকে bnp নেতা জনাব মির্জা আব্বাসের বক্তব্যে কিন্তু একটি পর্যায়ে উনি ছাত্রদেরকে আহ্বান করেছেন, দেখো তোমরা আমাদেরকে ভুল বুঝবে না, কবর দিয়ে দিবে, মেরে ফেলবে, এই ধরনের কথাগুলো বলো না, তোমাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি, আমরা তোমাদের দিকে তাকিয়ে আছি, জাতি তোমাদের দিকে তাকিয়ে আছে। এবং যে রাজনৈতিক বিভক্তির কথা বলা হচ্ছে, আপনি দেখুন bnp জামাত মুখোমুখি, জনাব রুহুল কবির রিজভী আজকে একটি বক্তব্য দিয়েছেন, এটিকে আমি অনেক বড় করে দেখতে চাই না। একই সাথে আমি আজকে নির্বাচনের প্রশ্নে যেমন জামাত সংস্কার চাচ্ছে না, নির্বাচনের প্রশ্নে আমি দেখছি জামাতের সেক্রেটারি জেনারেল আজকে জামালপুরে একটি অনুষ্ঠানে বলেছেন খুব দ্রুতই নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের রোড ম্যাপে একই সাথে যেতে হবে। তো এই জিনিসগুলোতে রাজনৈতিক বিভক্তি আসবে আমি বলি না, আমি মনে করি এই জিনিসগুলো আমাদের মত প্রকাশের জায়গায় এমন ভাবে আমাদের কথা বলার ধরন নিয়ে আসছে এবং এই জিনিসগুলো থেকে একটি সুন্দর সমাধানে বেরিয়ে আসবে। আমরা ঐক্য নিয়ে অনেকেই কথা বলছে, গতকাল আমরা জাতীয় ঐক্যের বিষয়ে একটি সেমিনার দেখেছি, শুক্রবার শনিবার প্রধান উপদেষ্টা সেখানে উপস্থিত ছিল, প্রত্যেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে বক্তব্য দিয়েছেন।
একটি নতুন রাজনৈতিক দল আসবে, ছাত্ররা রাজনীতি করবে, এটিকেও আমি খুব নেতিবাচকভাবে দেখতে চাই না। এটি আমি মনে করি এটি একটি শুভ সংবাদ। রাজনীতি করার অধিকার প্রত্যেকেরই আছে, বহু নতুন দল আসছে, হারিয়ে গেছে।
জি।
কিন্তু একটি জায়গায় আমি বলতে চাই, সেটি হচ্ছে রাজনৈতিক বিগ ব্রাদারদের সাথে ঠিকমতো খেলাটা জানতে হবে আমাদের তরুণ নেতৃত্বের। কারণ এটা স্পষ্ট সম্ভাব্য ক্ষমতায় যারা ছাত্ররা যেটি করতে চায়, এটি তুমুল বিরোধিতার সম্মুখীন তাদেরকে হতেই হবে। ইতিমধ্যেই এক শ্রেণীর মানুষ নিজেদেরকে ক্ষমতার ম্যাজিক্যাল চেয়ারে বসা অবস্থায় দেখতে পাচ্ছে, কিন্তু সেই চেয়ার টান দিবেন আর আপনাকে সবাই ফুল দিবে, ছাত্রদেরকেও কিন্তু এটা মনে রাখতে হবে, এমনটা কিন্তু বাংলাদেশে হবে না।
জি।
তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে প্রত্যেকেই স্ব দলীয় অবস্থানকে মাথা উঁচু করে সামনে আগাবে, একই সাথে বিপরীত রাজনৈতিক দলকে টুটি চেপে ধরবে না, তাদেরকেও তাদের আদর্শের লড়াইটা করতে দেওয়ার সুযোগ দিতে হবে, স্পেস তৈরি করতে দিতে হবে। আপনি যদি গত 15 বছরে বাংলাদেশে দেখেন, আমরা তো একটি সাংবিধানিক শাসন ব্যবস্থার মধ্য দিয়েই ছিলাম। 28 উপায়ের দুর্নীতির মাধ্যমে 234 বিলিয়ন মার্কিন ডলার কিন্তু অবৈধভাবে বিদেশে পাচার হয়ে গেছে। 2009 থেকে 2023 সালের মধ্যে 23,400 কোটি ডলার বিদেশে পাচার হয়েছে। এইটা যদি আমরা বাজার দরে হিসাব করি 28 লাখ কোটি টাকা। তো এগুলো তো আমরা আমাদের সমাজে ঘটে গেছে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত এমন হতে হবে যে আমাদের কোনো শাসক আর কখনো স্বৈরাচারী হয়ে উঠবে না। আমাদের ছাত্রদেরকে নয়, আমাদের একজন সাধারণ লোককেও আর কখনো কোনো স্বৈরাচারের বিরুদ্ধে বন্দুকের মুখে দাঁড়িয়ে জীবন দিতে হবে না। আমরা কি বারবার 5 বছর, 10 বছর, 47, 71-এ আমরা জীবন দিয়েছি, 24-এ জীবন দিয়েছি, আবার কি আমরা আর 10 বছর পরে আবারও আমাদের 2000 ছাত্রকে, আমাদের তরুণকে, রাজনৈতিক নেতৃত্বকে, রাজনৈতিক কর্মীকে আবার রাজপথে জীবন দিতে হবে? এটার একটা চিরস্থায়ী বন্দোবস্ত আমরা চাই। নতুন রাজনৈতিক চিন্তা চেতনায় আমাদের পরিবর্তন আনতে হবে। রাজনৈতিক দলগুলোকে আমি একটি জিনিস বলছি, আমরা সবাই সংস্কারের কথাটি ব্যাপক আলোচিত হচ্ছে।
চাই। জি। শেষ করতে হবে, হ্যাঁ।
আমাদের রাজনৈতিক দলগুলো বলছে যে সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ একই সাথে চলতে হবে। ফাইন, আমি এই কথার সাথে একমত। আমার বিশ্লেষণ থেকে আমি বলতে চাই, সংস্কার চলবে, আমাদের নির্বাচনের রোডম্যাপ সরকারকে ঘোষণা করতে হবে। একই সাথে যেই সময়টা আমরা সংস্কার এবং নির্বাচনের জন্য আমাদের হাতে থাকবে, রাজনৈতিক দলগুলোর উচিত তাদের অভ্যন্তরীণ নেতৃত্ব নির্বাচন, অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চার পরিবেশটাকে আরেকটু যুগোপযোগী করা, জন আকাঙ্ক্ষার সাথে মিল রেখে করা, জন আকাঙ্ক্ষার সাথে মিল রেখে করা।
মধ্যে জি।
যেমন কাউন্সিলের মাধ্যমে সরাসরি তাদের কাউন্সিলরদের ভোটের মাধ্যমে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত তাদের নেতৃত্বকে ঢেলে সাজানো। আমরা সবাই গণতন্ত্রের কথা বলি, কিন্তু যখন আমি একটি দলের নেতৃত্ব দিতে চাই, সেখানে আমি পদটি সারা জীবন আঁকড়ে ধরে রাখতে চাই। এটি কিন্তু গণতান্ত্রিক আচরণ নয়। আমাদের কথা এবং কাজে গণতন্ত্রের মিল থাকতে হবে।
এবারের আন্দোলন, এবারের তরুণের আকাঙ্ক্ষা কিন্তু এটি। আমাদের রাজনৈতিক দলগুলো যদি তরুণদের আকাঙ্ক্ষা বুঝে এবং আমাদের যে তরুণ সমাজ যারা আগামীতে একটি রাজনৈতিক বন্দোবস্ত চাচ্ছে, তারাও যদি জনগণের আকাঙ্ক্ষা থেকে নিজেদের ম্যাচুরিটি দেখে আগামী দিনে একটি নতুন রাজনৈতিক কালচার তৈরির জন্য কাজ করে, আমি বিশ্বাস করি এদেশের পরিবর্তন আকাঙ্ক্ষী জনগণ যারা 24-এর গণ অভ্যুত্থানটাকে দেখেছে, আমাদের জনসংখ্যার অধিকাংশ এখন তরুণ যুবক, তারা অবশ্যই একটি নতুন সংস্কৃতি পাবো, নতুন রাজনৈতিক বন্দোবস্ত পাবো, bangladesh নতুন ইতিহাস তৈরি করবে। আমি এমন আশাবাদ তৈরি করতে চাই। আমি রাজনৈতিক বিভক্তি, আমি বরং মনে করি নানান বিভক্তি থেকে আমরা একটি সুন্দর সিদ্ধান্তে জাতীয় ঐক্যমত্যে পৌঁছতে পারবো।
ধন্যবাদ আপনাকে।